পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস ইলেভেনে পড়ছো অর্থাৎ সেকেন্ড সেমিস্টারে পড়ছো এবং তোমাদের যাদের রাষ্ট্রবিজ্ঞান বা পল সায়েন্স আছে তাদের জন্য আমরা পড়ার বিষয় পক্ষ থেকে গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওতে আমরা ইতিপূর্বে জাতীয় ও জাতীয়তাবাদের যে সাজেশান দিয়েছিলাম সেই সাজেশনের গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো সেগুলো আমরা আলোচনা শুরু করে দিচ্ছি। তোমরা জানো উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ দেখতেই পাচ্ছ এই চ্যাপ্টারের জন্য ছ নম্বর বরাদ্দ করেছে, তাদের দু নম্বরের একটি কোশ্চেন লিখতে হবে এবং চার নম্বরের একটি কোশ্চেন লিখতে হবে। আমরা দুই আর চার বিশেষত আলাদা করিনি, দেখতেই পাবে যে যে কোশ্চেনটা আলোচনা করছি দুইও আসতে পারে বা চারও আসতে পারে। তা এই চ্যাপ্টারের যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো যেগুলো আমরা সাজেশনে দিয়েছি তার মধ্যে যেগুলো খুব ইম্পর্টেন্ট সেগুলো আমরা পড়ার বিষয়ের পক্ষ থেকে তোমাদের জন্য নোট আকারে তুলে ধরি এবং সেগুলো কিন্তু বুঝিয়েও দিই। আজকে আমরা এই জাতীয় ও জাতীয়তাবাদের আমরা সাজেশান দেওয়া হয়ে গেছে, সেই সাজেশান অনুসারে আজকে কিন্তু একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করব। তা চলো শুরু করি। দেখো, কোশ্চেনটা হচ্ছে জাতির আত্মনিয়ন্ত্রণ অধিকারের পক্ষে ও বিপক্ষে যুক্তি। না, এই কোশ্চেনটা কখনোই আসবে না। তাহলে কি আসবে? জাতির আত্মনিয়ন্ত্রণ অধিকারের পক্ষে দুটি যুক্তি দাও, দু নম্বরে আসবে, বা বিপক্ষে যুক্তি দাও চার নম্বরে আসবে। অর্থাৎ দু নম্বরে আসলে দুটো বা তিনটে পয়েন্ট লিখবে, আর যদি চার নম্বরে আসে চারটে বা পাঁচটা আলোচনা করবে। আর ইন্ট্রোডাকশনটা কিন্তু এত বড় করে দেওয়া দরকার নেই, আমরা কী হবে বলে দিচ্ছি। অর্থাৎ জাতির আত্মনিয়ন্ত্রণ অধিকার বলতে বোঝায় একটি জাতি বা জনগোষ্ঠী নিজের রাজনৈতিক অবস্থা নির্ণয় করতে পারে, অর্থাৎ নিজেদের নিজেরা শাসন ব্যবস্থা পরিচালনা করতে পারে। অর্থাৎ কোনো একটা জাতি তারা নিজেরা নিজের শাসন ব্যবস্থা পরিচালনা করতে পারে বা চাইলে অন্য কোনো স্বাধীন রাষ্ট্রে গঠনও করতে পারে, অথবা কোনো একটি রাষ্ট্রের অংশ হিসাবেও থাকতে পারে। এবং মার্কিন রাষ্ট্রপতি উড্রো উইলসন সর্বপ্রথমে জাতির আত্মনিয়ন্ত্রণের অধিকারের কথা বলে তার চোদ্দ দফা নীতিতে, এবং জাতির আত্মনিয়ন্ত্রণের অধিকারের পক্ষে যে সকল রাষ্ট্রবিজ্ঞানী সমর্থন করেছেন একে, তার মধ্যে অন্যতম হলেন Woodrow Wilson, John Stuart Mill, Lenin, Mazzini প্রমুখ। এই সকল রাষ্ট্রবিজ্ঞানীগণ যে সকল যুক্তি দিয়েছেন, অর্থাৎ আত্মনিয়ন্ত্রণের অধিকারের পক্ষে যে সকল যুক্তি দিয়েছেন তার মধ্যে প্রথম যুক্তিটি হচ্ছে স্বাধীনতার নীতি। এই স্বাধীনতার নীতি অনুসারে যে প্রতিটি জাতি তার নিজের ভাগ্য নির্ধারণ করার অধিকার থাকা উচিত। অর্থাৎ একটা জাতির, প্রত্যেক জাতিরই একটা সংস্কৃতি, রীতি নীতি, আদব কায়দা রয়েছে। সেই জাতিকে যদি অন্য একটা জাতি, ধরলাম ভালোই করছে, কিন্তু তার ভালো আমার ভালো কী করে বলবে এক?
অনেকে দেখবে ডাক্তারবাবু বলেন যে এইটা খাবে, আপনার খুব দরকার, নাহলে কিন্তু বাঁচবেন না। আবার অনেকে বলেন আপনি যদি এটা খান তাহলে কিন্তু বাঁচবেন না। অর্থাৎ জিনিসটা এক হলেও মানুষের ভেদে বা শারীরিক কন্ডিশনে বা অসুস্থতার কারণ ভেদে তার নিয়মকানুন, কাজে প্রত্যেক জাতির তাদের রীতিনীতি, ধর্ম, সংস্কৃতি, আদব কায়দা আলাদা। কাজে প্রতিটি জাতি তাদের নিজস্ব ভাগ্য নির্ধারণ করার স্বাধীনতা কিন্তু নিজের হাতে থাকা উচিত। নেক্সট হচ্ছে দেখো, জাতীয় ঐক্য সংহতি বৃদ্ধি করে। যখন কোনো জাতি নিজের নিজের জাতিকে পরিচালনা করে তখন তাদের মধ্যে একটা জাতীয় চেতনা বা ঐক্যবোধ গড়ে ওঠে। ঠিক যেমন দেখো ব্রিটিশরা আমাদের শোষণ করতো বা শাসন করতো, যার ফলে অন্য একটা জাতি শাসন করার ফলে ভারতের মধ্যে জাতীয়তাবোধ কিন্তু গড়ে উঠেছিল। নেক্সট হচ্ছে দেখো, উপনিবেশ মুক্তির সহায়ক। তা এই অধিকার অধিকাংশই উপনিবেশ বিরোধী, কারণ যে শক্তিশালী রাষ্ট্রগুলো দুর্বল রাষ্ট্রগুলোকে, তুলনামূলক দুর্বল রাষ্ট্রগুলোকে উপনিবেশ স্থাপন করেছিল, কিন্তু এই মতবাদ অর্থাৎ আত্মনিয়ন্ত্রণ অধিকার এই নীতিটি কিন্তু উপনিবেশক বা উপনিবেশবাদের চরম বিরোধী। পরের পয়েন্টটা দেখো, অন্যায় ও দমননীতি থেকে মুক্তি। কোনো জাতি যদি অন্য জাতির দ্বারা শোষিত বা নিপীড়িত হয় তাহলে আত্মনিয়ন্ত্রণের অধিকার কিন্তু সেই অবস্থা থেকে মুক্তির পথ দেখায়। তারপর লাস্ট পয়েন্ট, আন্তর্জাতিক শান্তি ও ন্যায় বিচার প্রতিষ্ঠা সহায়ক। যে জাতিগুলি যদি নিজের নিজেকে শাসন পরিচালনা করতে পারে তাহলে প্রত্যেক জাতির নিজের ইচ্ছা বা সম্মান অনুসারে শাসন কার্য পরিচালিত হয়, তাহলে কিন্তু আন্তর্জাতিক শান্তি ও ন্যায় বিচার প্রতিষ্ঠা সহায়ক। এই দেখো আমরা পক্ষে যুক্তিটা অর্থাৎ জাতির আত্মনিয়ন্ত্রণ অধিকারের পক্ষে যুক্তিটা দিলাম। এটা যদি চার নম্বর আসে তাহলে আমরা যে কোনো চারটে পয়েন্ট লিখব মিনিমাম, আর সূচনাটা দেব। এবার যদি বিপক্ষে আসে তাহলে বিপক্ষেটা লিখব চারটে বা পাঁচটে পয়েন্ট। এবার জাতির আত্মনিয়ন্ত্রণ বিপক্ষে যুক্তি, বেশ কিছু রাষ্ট্রবিজ্ঞানী জাতির আত্মনিয়ন্ত্রণ অধিকারের বিপক্ষে যুক্তি দিয়েছেন। তাদের মধ্যে অন্যতম হলেন Morgenthau, Barker, Edmund Burke, Karl Marx প্রমুখ। এরা যে সকল যুক্তিগুলো দিয়েছেন অর্থাৎ জাতির আত্মনিয়ন্ত্রণ অধিকার দরকার নেই, তারা যে সকল যুক্তিগুলো দিয়েছেন সেটা হলো অর্থনৈতিক সমস্যার সৃষ্টি। যদি জাতিভিত্তিক রাষ্ট্র হয় তাহলে এই প্রাকৃতিক সম্পদ অসম বন্টন হতে পারে, কারণ অনেক জায়গায় বিভিন্ন জাতি বা বিভিন্ন সম্প্রদায়ের মানুষ এক জায়গায় বসবাস করে, কাজে তাদের যদি প্রত্যেকটা যদি আলাদা করে দেওয়া হয় তাহলে ছোট ছোট দেশও পরিণত হবে এবং ভৌগোলিক সীমারেখা বা অর্থনৈতিক দুর্বলতা কিন্তু দেখা দেবে। পরের পয়েন্টটা দেখো, সাম্রাজ্যবাদী শক্তি বৃদ্ধি।
এই যে জাতির আত্মনিয়ন্ত্রণ অধিকার ফলে যে কিছু অনেক ছোট ছোট রাষ্ট্র গঠিত হবে, সেই রাষ্ট্রগুলো স্বভাবত দুর্বল হবে এবং এই দুর্বল রাষ্ট্রগুলি কিন্তু যারা শক্তিশালী রাষ্ট্র, সেই শক্তিশালী রাষ্ট্রগুলোকে দখল করবে বা প্রভাব বিস্তার করবে, অর্থাৎ তাদের কথা মতো তাদের চলতে হবে। ফলে সাম্রাজ্যবাদী শক্তি কিন্তু বৃদ্ধি পাবে। তিন নম্বর পয়েন্টটা দেখো, বাস্তবায়ন অসম্ভব। দীর্ঘদিন একই ভূখণ্ডে যে একাধিক জাতি বসবাস করে তাদের মধ্যে বিচ্ছিন্ন এবং পৃথক রাজ্য গঠন করা কিন্তু কঠিন এবং বাস্তবসম্মত নয়। তোমরা দেখো ভারতবর্ষে বিভিন্ন জাতি বা ধর্মের মানুষ একসাথে বসবাস করছে এবং তাদের মধ্যে তেমন কোনো সমস্যা হচ্ছে না। ফলে যদি ভাগ করা হতো প্রত্যেকটা জাতি, প্রত্যেকটা ভাষা, প্রত্যেকটা ধর্ম, তাহলে চিন্তা করো ভারতবর্ষ কতগুলো ভাগে ভাগ হয়ে যেত। ফলে এই বাস্তবায়ন তাহলে কিন্তু এটা কিন্তু খুবই অসম্ভব ব্যাপার। পরের পয়েন্টটা দেখো, উদ্বাস্তু সমস্যা ও অস্থিরতা। বহু জাতিভিত্তিক রাষ্ট্র ভেঙে যদি অনেক রাষ্ট্র গঠন করা হয় তাহলে উদ্বাস্তু সমস্যা দেখা দেবে। তোমরা নিশ্চয়ই জানো যখন ভারতবর্ষ স্বাধীন হলো, ভারতবর্ষকে দ্বিখণ্ডিত করা হয় পাকিস্তান এবং বাংলাদেশ, এবং এই দ্বিখণ্ডিত করার ফলে পাকিস্তান থেকে বা পূর্ব পাকিস্তান থেকে অর্থাৎ বাংলাদেশ থেকে এবং পাকিস্তান থেকে, পশ্চিম পাকিস্তান থেকে অনেক উদ্বাস্তু এসে তারা কিন্তু ভারতে, বিশেষত পশ্চিমবঙ্গে এবং পাঞ্জাবে বসবাস করতে শুরু করে, যেটা এখনও অব্যাহত। অর্থাৎ যার ফলে কিন্তু কেন্দ্রীয় প্রশাসন একটা নীতি গ্রহণ করছে, ঠিক ভুল আমরা যাচ্ছি না। অর্থাৎ সেই যে উদ্বাস্তু সমস্যা, একাধিক বাংলা সিনেমা আছে সেই উদ্বাস্তু সমস্যা নিয়ে তৎকালীন কেন্দ্রীয় সরকার একাধিক পুনর্বাসন আইন বা পুনর্বাসন নীতি গ্রহণ করেছে, তাদের অনেক সাহায্য করেছে, কিন্তু অনেক কিছু হলেও অনেক কিছু হয়নি। তার ফলে যে সকল মানুষগুলো ঘটি বাটি রেখে, জমি জমা সম্পত্তি রেখে, সব কিছু রেখে উদ্বাস্তুর মতো ভিখারির মতো চলে এসেছিল, তাদের জীবনটা, তাদের থাকা খাওয়া পোশাক, তাদের যে কি দুর্বিষহ সেটা বলে ব্যাখ্যা করা যায় না। লাস্ট পয়েন্ট, ক্ষুদ্র রাষ্ট্রগুলির দুর্বলতা। এই ক্ষুদ্র রাষ্ট্রগুলি অর্থনৈতিক ও রাজনৈতিকভাবে দুর্বল হয়ে পড়লে তারা বড় রাষ্ট্রগুলি বা বৃহৎ রাষ্ট্রগুলি বা শক্তিশালী রাষ্ট্রগুলির কাছে পরাজয়ের কিন্তু সম্ভাবনা থেকে যায়। এইভাবে জাতির আত্মনিয়ন্ত্রণ অধিকারের পক্ষে বিপক্ষে এইভাবে জাতির আত্মনিয়ন্ত্রণের অধিকারের পক্ষে গণতন্ত্র ও জাতীয় পরিচয়ের বিকাশ ও বিশ্বের শান্তি ও সভ্যতার দাবি যেমন করা হয়, আবার এই বিপক্ষে বাস্তবায়নের জন্য বিভিন্ন যে অসুবিধাগুলি, অর্থনৈতিক সমস্যা, রাজনৈতিক স্থিতিশীলতা, হুমকি বা উদ্বাস্তু সমস্যা, এগুলো কিন্তু উল্লেখ করা হয়। অর্থাৎ এই প্রশ্নটা আসলে আবার বলছে আসবে এই প্রশ্নটা যেরকমভাবে আছে আসবে না, এর কারণ আট ছ নম্বর নেই, আসলে দু নম্বরের আসবে যে আত্মনিয়ন্ত্রণ অধিকারের পক্ষে যুক্তি বা আত্মনিয়ন্ত্রণ অধিকার কাকে বলে, তখন শুধু প্রথম প্যারাগ্রাফটা লিখবে। যদি অর্থাৎ আত্মনিয়ন্ত্রণ অধিকারের পক্ষে এলে প্রথম প্যারাগ্রাফটা লিখবে, আর যদি পক্ষে যুক্তি আসে দু নম্বরে তাহলে দুটো পয়েন্ট লিখবে, চারটে লিখলে চার নম্বর লিখবে, বিপক্ষতায় দুটো থাকলে দু নম্বর লিখবে, চারটে থাকলে চার নম্বর লিখবে। যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো, কারণ তোমরা নিশ্চয়ই জেনে গেছো আমরা পড়ার বিষয় পক্ষ থেকে তোমাদের জন্য হিস্ট্রি, পল সায়েন্স, ফিলোসফি এবং এডুকেশন ঠিক উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ যেইভাবে আমাদের নির্দেশ দিয়েছে আমরা সেইভাবে করছি। এবং দেখবে আমাদের নোটগুলো খুব ছোট ভাষায়, সহজ ভাষায় এবং কোনো কঠিন ভাষা নেই, টু the point লেখা, কোনো পয়েন্ট বড়োভাবে ব্যাখ্যা করা নেই, কারণ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ কিন্তু এইভাবেই চাইছে। দীর্ঘ তেইশ চব্বিশ বছর শিক্ষকতার অভিজ্ঞতা থেকে যতটুকু বুঝতে পেরেছি সেই অনুসারে চলছি। যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো। আর যদি কোনো কিছু ভুলভ্রান্তি হয়ে যায়, হওয়াটাও স্বাভাবিক, সেক্ষেত্রে আমাদের কিন্তু অবশ্যই বলে দিও, কারণ তোমাদের জন্যই করা, কারণ তোমাদের মতামত কিন্তু একান্তই দরকার। পড়া বিষয় পক্ষ থেকে এতটুকুই, অগ্রিম শুভেচ্ছা রইল। আবার বলছি, মন্তব্যটা বলো, ভালো খারাপ যাই হোক না কেন। পড়া বিষয় পক্ষ থেকে এতটুকুই, অগ্রিম শুভেচ্ছা রইল সকলের জন্য।